এই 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 তোমরা কে?
আরে আরে বন্ধু, আরে ভাই রে ভাই, আমি তোর বাড়ি যাচ্ছিলাম রে ভাই।
আরে বন্ধু, আমি তো তোর বাড়ি যাচ্ছিলাম রে ভাই।
কেন ভাই? আরে ভাই, ওরে আমার ভাই রে, ভাই রে,
অনেকদিন পর দেখা রে ভাই। এটা কি হলো রে?
এটা হ্যান্ডেল ভেঙে দিলাম রে।
শালা ছোটবেলার অভ্যাস তোর গেল না রে।
না রে ভাই, কেমন আছিস ভাই?
আরে বন্ধু, ও
বউ কেমন, বউ কেমন আছে ভাই?
মোটামুটি আছে।
বউ ভালো আছে তো?
আমার খবর ঠিক ছিল, বোর খবর কেন তুই নিবি রে?
না, তোর বইয়ের পাছাতে একটা ফোঁড়া হয়নি? ফোঁড়া
কুতা তো পাঁচ হাতে ফুড়ালে তুই কি করে দেখলি?
পাছাতে না, ওই যে সেলিম ডাক্তারকে দেখাইছিল ফাটাবার লেগে।
হ্যাঁ, তুই সেদিন ডাক্তার কাছে ছিলি নাকি?
হ্যাঁ, সেলিম ডাক্তার, সেলিম, সেলিম রিটন, হ্যাঁ এদিকে দেখাইছিল কি।
সেলিমের কুম্পান্ডার নাকি তুই? হ্যাঁ, ও ও ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো গেছে।
হ্যাঁ, ওষুধ দিয়েছিল সেলিম ভাই, তো ভালো অপারেশন ভালো হয়ে গেল।
অপারেশন করলু যে, একবার টিপি পিচ্ছি ভাই করে দিয়েছে, একবার পিচ্ছি করে বেরিয়ে গেল।
ও জন্যই তো রে ভাই, মনটা তো আমার মেন জায়গাতেই খারাপ বুঝলি।
হ্যাঁ তা
সারা জীবন শুধু ওষুধ কিনে গেলাম ওই ফোড়া ফাটাতে।
আরে ভাই,
এই চল চল, এদের এদের কথা শুনে আমাদের লাভ নাই, চল পয়সা নিয়ে আসি।
আচ্ছা ভাই, তা আমি তোমার বাড়ি গেছিলাম।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, কেন ভাই?
আমি তো তোমার বাড়িতে যাচ্ছিলাম ভাই। তা কি বলবো ভাই, আমার অবস্থা তো খারাপ লাগে, তুমি জানো।
আমি জানি তুমি তুমি শোনা, তুমি সোনা ব্যবসা করো, তোমার অবস্থা ভালো।
শুনে বাবা তো করতাম, করোনা করতাম, বছরে ধান লাগালাম, খরা প্রচন্ড, ওই ধানের হয়ে তোর জল দিতে আর বড় ফোড়া ফাটানো ওষুধ কিনতে কিনতে পয়সা শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই ব্যবসা খুব ভালো যাচ্ছে না, তাই তোর মানে বোন ধ্যান আমার বউ তো
বড় লোক। হ্যাঁ, তোমার বউ আমার কথা বলে না,
বলে মানে আজই বলেছিল তো, বললো কি যে ব্যবসা যখন চুপচাপ বসে আছো,
একটা বিলাউ চাইছিল দিতে পারেনি। হে কিনে দি। হুম, কি করবো ভাই, বত্রিশ সাইজ
সব থাকলে ওটাই চাইলো, তুই সাইজ কি করে জানলিবে
বাজারে পেলাম না যে।
না? আমার বউয়ের সাইজ তুই কি করে জানলিবে?
না ওই একটু
আবার হুঁ মানে ব্যাপার কিন্তু খারাপ দেখছি রে।
না, ওই কালকে ফুটপাতে কিনছিল তাই দেখলাম।
আহা সেটা ভালো। আমাকে পাঠালে তোর কাছে পাঠাইলো কটা পয়সা বলতে ওই মোটামুটি পাঁচ লাখ,
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ
পাঁচ লাখ বললে বন্ধুর কাছে যাও পাঁচ লাখ, বন্ধুর কাছে যাও পাঁচ লাখ টাকা নিয়ে এসে আবার সোনার ব্যবসাটা চালু করো।
বললু, আমার লাগে বললু, আমি জানি দিবে তা।
হ্যাঁ
তোমার বউ আমাকে দেবো বলেছে তো? হ্যাঁ আমি জানি দিবে। সত্যি ভাই, ওরে আমার ভাই রে, তুই ছাড়া বন্ধু আছে কে রে? ওরে ভাই, রেগি গেল, রেগি গেল কেন?
আরে আমাকে তোর কাছে পাঠিয়েছে, তোর কাছে টাকা চাইতে শালা।
আহ
তোকে টাকা দিতে লয়, নিতে নিতে।
শালা রিটনের কাছে পয়সা লিখেছি।
তাহলে কি?
হ্যাঁ, সুরভের কাছে কিছু নিলাম, সেলিমের কাছে কিছু নিলাম, হ্যাঁ তা তাই এদের কাছে ধারটা নিয়েছি, সেগুলো সইতে আমি মুকুলকে বলেছি কালকে দিবে পাঁচশো।
হ্যাঁ দেবে। তাহলে তুই আজকে আমাকে পাঁচ লাখ দিয়ে টাকা আমি দিয়ে দেবো।
পয়সা নাই ভাই, পয়সা নাই, গামছার ব্যবসা করতে গেলে সব শেষ।
টাকা তোর কাছে পয়সা নাই
এক শালা চল্লিশটা বেটা, তার মুসলমানের তোমার লেগে যা গামছা ছিল লিলিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, একটা বেটার বয়স চল্লিশ বছর,
দাঁড়াদের মধ্যে কথা ভালো হয়েছে নাই?
এই এদের সাথে বক বক এদের কথা কেন?
তার তা
কোথায় যাবা?
আমরা টাকা আনতে যাবো, টাকা পাই।
কোথা?
হাজির হাজির সাহেব মারা গেছি, তা হাজির ছেলের কাছে যাবো আমরা টাকা আনতে।
হ্যাঁ, যে যে পাবে তাকে দিবে।
আমরা টাকা পাই। তাকে মানে বলে দিয়েছি হাজির বেটা, আমার বাপজান মারা গেছে, আমার বাপজানের কাছে যে যা টাকা পাও আমাকে এসে বলবে, আমি সুদ সমেত টাকা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমি বুবুকে দুটো কথা বলবো। ও ভালো আছে না?
আছি।
খোঁজিলাম না, অসুখে মুচ্ছি
কি অসুখ হয়েছে?
চুল কেনি
কেন আমাকে কি চুলকে দিতে হবে নাকি?
না, চুল কেটে যাবে বিটেস কিনে দেওয়া। সেলিমকে বলবো বিটেস কিনে দেবে। হ্যাঁ,
এ শোন, এ এদের সাথে কেন কথা বলছিস?
দেখাও করো না, মাঝে মাঝে মনে
চল তোর টাকা আনতে যাবো আমরা।
এই না, দেখতে বেশ ভালো রে,
দুটো কথা বললো কেন গো, এটা খুব হারামে।
কি সুন্দর দেখতে।
বাচ্চা মেয়েয়া দূর টিপলে নাক বেরিবে।
এই
হ্যাঁ,
এই বলো নাক টিপলে দুধ বেরোবে।
তাহলে আমার চুল হয়েছে।
আবার বলো ভুল হয়েছে।
মশা রে মশা রে মশা।
মশা মশাবে মশাবে।
মশা লাগছে ও বুঝতে পারে না, তুই কি করে বুঝতে পারলি বে?
তুমি সাহায্য ওই মেয়েটাকে হাত দিলা।
তালা করে গায়ে হাত দিয়ে দিলাম।
এই শোন, এ আমার মনে হয় এরা
আমার আমাদের ছুরিরা মরগ্য,
আরে পাগলের দল কোথা থেকে এসেছে?
একদম এই
হ্যাঁ,
আমাদের নাম করছে, ভয় নাম
হ্যাঁ, আমাদের নাম করেছে যে ভালো।
পাগল ছাগল, পাগল,
ভয়ে নাম করছে।
পাগল ছাগল, এটা পাগল, এটা ছাগল।
পাগলের ছাগল।
ওই যে আমাদের কোরবানি দেওয়া লাগে ছাগল থেকে ওইটা পাড়ায় পাড়ায় যাইছি, ও বড় বড় কান দেখলা তুমি?
হ্যাঁ,
হ্যাঁ কি দেখলাম?
এই খাসি পাঁঠা,
তোমাদের সাথে, এই তোমাদের দুজনের সাথে।
আমার ছাগল আছে একটা, ওই পাঠাটা
হ্যাঁ
ওইটা পাড়া বাড়িতে থাকে না।
আরে তা না, শোনো আমরা যাচ্ছি, আমাদের মানে আমাদের সামনে আর এসো না, বুঝেছো?
হ্যাঁ
তোমাদের সাথে কথা বললে আমাদের মুড খারাপ হয়ে যাবে, টাকা চাইতে পারবো না।
এ হ্যাঁ,
এই পাড়ায় তোর পাঁঠা থাকে না, পাঁঠি আছে নাকি পাড়ায়?
পাড়ায় মনে হয় পাঠিয়েছে, পাঠা বাড়িতে থাকে না, শুধু ডাকলে একটা আওয়াজ পাঠার।
একটাই আওয়াজ, বুঝি না ভাই কি যে বলে।
তাহলে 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 ভালো সার্জেন রে, মানে ইংলিশে কথা বলে, বাংলা নাই। হ্যাঁ আগতি হ্যাঁ দিয়ে
আমরা টাকা পাবো তাই টাকা আনতে যাচ্ছি হাজির ছেলের কাছে।
কার কাছে মা টাকার কথা কে দিবে?
হ্যাঁ, হাজির ছেলে, হাজির ছেলে ঘোষণা করে দিয়েছে আমার বাপজান মারা গেছে,
তার মানে হাজি সাহেব মা। হ্যাঁ
হ্যাঁ
তাই যে যেমন টাকা পাও এসো টাকা নিয়ে যাও, দিয়ে দেবে।
যে যাবে তাকে দেবে।
হ্যাঁ
ভালো লাইন পাই গেলাম তো।
এ শালা কালে জেলে বলবি শালা বান্দর লাফাইতে আনছে, শালা শালা লাফাইতে লাগলো।
ওরা শুনতে পাবে জি।
শালা হারামি হাজির বেটা ঘষিছে।
কি ঘষেছে রে?
কি বললা গো?
আহ ঘষেছি না, ঘোষণা করেছে, ঘোষণা মানে ঢোল দিয়ে ঢেরি দিয়েছে।
হ্যাঁ ঘষি দিয়েছে দিয়ালে। কি বললা গো বুঝতে পারলাম না।
আরে এই বলতো কিছু বলতো, আমি পাগল হয়ে যাবো তোর সাথে কথা বলতে গিয়ে।
এ বুবু বুঝতে ওই বাচ্চা মেয়েটাকে বাড়ি তোমরা না পারলে বাচ্চা লাই দেখে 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 বাচ্চা মনে হইলে যে গো শালা হারামি
ওটা বাচ্চা মেয়ে,
হাতে কি ওটা?
চো বাচ্চা বে।
হাতে কি?
এক্ষুনি খুঁচা লাগবি, সই যাও। মেয়েটা খুব মাছ হাসে মেয়ে রে। তাই হাজি সাহেব টাকা দিচ্ছি, এক কাজ কর।
এই এই শোন শোন, ওরা বকর
যে যাবে তাকেই দেবে।
ওরা যা বলছে বলে চো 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 চো, তখন টাকা দেবে না, তাতে চো তাতে চো।
বকর করুক, আমরা পালাই চল তো।
এই মেয়েটা কি সাদাবে,
শালা আমাদের বউটা ভালো নয়,
শালা তোর বইয়ের পুঁটটি কালো, আমার বউ দেখনে পালাবে একবারে সীমন্ত সিন্দুর।
তাই নাকি?
আমি আর ঘরে বেরিয়ে ইন্দুর।
আমি যাবো তোর বাড়ি বেড়াতে যাবো।
না ভাই এখন যাই না,
কেন?
আমার বউ এখন সাত মাস।
কি সাত মাস রে গায়ে ভারী?
না গায়ে নাই যে আমার গায়ে কিনে নি বলদ।
হ্যাঁ শালা গায়ে ভারী বুঝে না, সাত মাস বলছি।
শালা হারামি টাকা ধান্দা করো, মেয়ের নেশা করো না।
ঠিক বলেছিস।
আমার কথা বাদ দিয়ে আমি আলাদা চেহারা, আমার আলাদা ব্যাপার।
হ্যাঁ তাহলে এই মুহূর্তে আমরা দুই বন্ধু যাব।
এই সে হাজি সাহেবের কাছে যাবো, যে শুন নাম চেঞ্জ কর, তোর নাম হবে খোলে।
হ্যাঁ নাম হাজি মানে তো মুসলমান, আর আমরা তো হিন্দু।
আরে মুসলমান তোর নাম, আহ হিন্দু হলে নাম চেঞ্জ করবো, তোর নাম খলিল, আমার নাম জলিল, তোর বাবার নাম হারু, আমার বাবার নাম শেরু।
হ্যাঁ বাহ, হ্যাঁ বাহ,
যেই প্রথমে যেই মুসলমানরা যা যায় আসসালাম আলাই এইগুলা দিয়ে দিবি।
এইগুলা বলতে আমি তো জানি না, বল।
শিখলে যেই বলবি আসসালামু আলাইকুম বল,
আসসালাম।
হ্যাঁ অমনি মার, অমনি মার।
কেন রে?
শালো আর আমি টাকার বেলায় ভাগলো বা আসসালাই জানো না,
এই তাহলে চ।
জানিস তো ওইটা বলে দিবি, তারপর আমি দেখে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
শোন, তুই যদি ভয় লাগে, তোর যদি সাহস কম থাকে, তুই এক কাজ করবি, তো হাজির বাটার আগে যাবি তুই।
আর আমার হিম্মত বেশি বেশি ধরবো।
আর যদি কুকুর হয়?
তুই যাবি, আর বাঘ হলে আমি, বাঘ হলে আমি।
কুকুর হলে আমি যাব। তাহলে চল যাই, তাহলে আমি চল যাই, চল।
চল। ওরে গোবরে বাজাই গাব গো বাগু গো বাগু গো গো বাগু গোবরে বাজাই গাব গো বাগু গো বাগু গো গো বাগু গোবরে বাজাই গাব গো বাগু গো বাগু গো গোবরে বাজাই গাব গো বাগু গো বাগু।
আহা গোবরে
পড়োশি গ্রামের মানুষ, আপনারা জানেন যে আমার বাবজান ছিলেন একজন বড় ব্যবসায়ী, কাপড়ের ব্যবসা, সোনার ব্যবসা। শুধু তাই নাই, অতি দিলদার। গরিব মানুষ সারাদিন পরিশ্রম করে যাদের এক মুষ্টি অন্নের সংস্থান হতো না, তাদেরকে আমার বাবজান অন্ন দান করেছেন। যারা বস্ত্রহীন তাদের বস্ত্র দিয়েছেন, যারা আশ্রয়হীন তাদের আশ্রয় দিয়েছেন। কিন্তু জানি না তামাম দুনিয়া ত্যাগ করে বাবজান আমার চলে গেছে অনেক দূরে। কিন্তু অনেকের সঙ্গেই হয়তো টাকা আমরা পাবো, বাপজানের সঙ্গেও হয়তো অনেকে টাকা পাবে। কিন্তু আমার কাছে একটা লিস্ট রয়েছে, যে খাতাটাতে দেনা পাওনার হিসাবটা রয়েছে, সেই খাতাটা দেখে আমি এই পনসী গ্রামের প্রত্যেকটা মানুষকে জানিয়েছি, ঘোষণা করেছি, যিনারা টাকা পাবেন আসবেন আগামী জুম্মাবার খোদার নামাজ আদায় করার পরে এসে আপনাদের টাকা আমি সব শোধ করব। কিন্তু জানি না যে সেই টাকা কে কত টাকা পাবে, আমি কিছুই জানি না।
হাজি সাহেব আছেন গো?
কে যেন দূর থেকে মেয়ে ছেলের কণ্ঠ মনে হচ্ছে। হ্যাঁ, দরজা খোলা আছে, ভিতরে এসো।
এই আয় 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 আয়, এই আয় আয় আয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসলে আমরা কিছু টাকা পেতাম আমার আব্বাজানের কাছে।
মানে তোমরা আমার বাপজানের কাছে টাকা পাবে, মানে তোমরা কোনো ব্যবসা করো?
হ্যাঁ, আপনার আব্বাজানের কাছে আমরা টাকা পেতাম। হ্যাঁ, যেমন আমার ঘিয়ের ব্যবসা,
কি ব্যবসা করো? মানে তোমার হচ্ছে ঘিয়ের ব্যবসা।
সারা বছর আপনার বাপজানকে ঘি দিয়ে গেছি, কোনোদিন হিসাব করিনি, তাই এখন তো হিসাব করেছি, তো সুদ সমদ মানে সুদ তো নেবো না, মানে হিসাব করে দেখলাম কুড়ি হাজার টাকা পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কুড়ি হাজার টাকা পাবে।
হ্যাঁ আচ্ছা দেখুন,
ঠিক আছে, আমি দেখছি। হ্যাঁ, কি নাম, কি নাম জানো?
আমার নাম ওই সোনিয়া।
হ্যাঁ, তোমার নাম মিস সোনিয়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক, কুড়ি হাজার টাকা এখানে লেখা রয়েছে, ঘি বাবদ কুড়ি হাজার টাকা পাবে সোনিয়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, কুড়ি হাজার টাকা আমি তোমাকে দেবো। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম তানিয়া,
তানিয়া। তানিয়া হিন্দু না মুসলমান?
মুসলিম।
মুসলিম। তানিয়া নাম, খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম। তা কি মনে করে এসেছো?
আপনার বাবার কাছে আমিও টাকা পাই,
ওই জননী কত টাকা পাবে?
ওই দশ হাজার।
দশ হাজার। কিন্তু তানিয়া, তানিয়া, এখানে তানিয়া নাম তো নেই।
ভালো করে দেখুন আছে।
আচ্ছা ঠিক আছে, দশ হাজার টাকা আমি দেবো, মেয়েদেরকে বিশ্বাস করি, মায়ের জাত তো তাই। আচ্ছা তুমি,
আমার নাম প্রিয়াঙ্কা।
তোমার নাম প্রিয়াঙ্কা, তোমার নামটা শুনে মুসলমান বলে মনে হয় না।
না, আমি হিন্দু, আমি ঘোষেদের।
তুমি হিন্দু? ঘোষেদের মানে গোয়ালা ঘোষ।
এরা মুদ বিক্রি করে।
আপনার আব্বার কাছে আমি দুধ দিয়েছিলাম, তো সেই টাকা বাবদ আমি পাবো কত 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 ওই তিরিশ হাজার মতো।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার। আসলে এক কথা বলতে কি, আমি তোমাদের খাতা দেখবো না, কেননা যে জননীর গর্ভে দশ মাস দশ দিন জন্ম নিয়েছে সেই জননীদের আমি বিশ্বাস করি। আমি তিরিশ হাজার টাকায় তোমাকে দেবো। আর তুমি
কটা কটা গায়ে আছে? হ্যাঁ মা, এটা গায়ের দাম তুই
তুমি পাবা না
তুমি কত পাবে?
পাবে না, ও পাবে না।
আমি আমি পনেরো হাজার।
তোমাকে দেখে তো বাংলার মেয়ে বলে মনে হয় না, অথচ ভাষাটা অতি বাংলা।
দিনাজপুরে দিনাজ দিনাজ দিনাজ।
হ্যাঁ
হ্যাঁ আমাকে বুঝলেন
এই চুপ করো তো। মানে আমার এই বোনটা ফল বিক্রি করে, তাই আপনার আব্বাজান যখন অসুখে পড়েছিল ওই কাজু বাদাম, কিশমিশ, তারপরে আপেল, কলা, মৌসুম্বি লেবু, বেদানা এগুলো দিয়ে গেছে তো পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কত টাকা পাবে তুমি? পনেরো হাজার।
এ তোরা গেলি
ঠিক আছে,
এই
আমরা নেব না।
তোমাদের পনেরো হাজার টাকা, তোমাদের টাকা এক এক করে আমি লিস্ট করে নিলাম।
কে জানে? হ্যাঁ
বাপজি? তোমার বাপ, তোমার বাপ হাতে ছিল না বাপ না, সব খেত কলা মলা খেত তাই হয়েছে।
বর্তমানে টাকা তোমাদের হাতে। যারা কথা বলছে তাদের সঙ্গে কথা বলতে দাও আগে।
না স্যার, আমি স্যার আমরাও শেষের এলায় বুঝলেন।
রাজেম, ঠিক আছে, তোমরা যাও, আমি মোবাইলের মাধ্যমে তোমাদের টাকাটা আমি পাঠিয়ে দেব।
ফোন পে। আচ্ছা ঠিক আছে, এই চল চল, ফোন পে টাকা মেরে দেবে।
হ্যাঁ, ফোন পে।
এই চল চল।
এই তোর পৌঁছ মেয়ে দিবে টাকা যা।
এই বুঝবে না বলো, ফোন পে।
হ্যাঁ ওই পে তোমরা পেলেন চল তো
হ্যাঁ ফোন পে, গুগলে গুগলে।
কি যুগ আলো রে বাবু এই দুনিয়ায়, ওই সবই অতি মারছে।
হ্যাঁ আরে ফোন পে, ফোন পে, গুগলে।
গুগলিতে হাসে খাই গুগলি।
আরে গুগলি না, গুগলে গুগলে।
তবে হ্যাঁ গুগল আমি জানি তো।
হ্যাঁ
ও গগল কোথায় থাকে?
মোবাইলে কাজ, সিম কার্ড
ওই কেড়া মেড়া ওইটা,
আরে সিম কার্ড না, সিম কার্ড।
ভাষা জানেন না যে ও।
ওই মোবাইলে যেটা কেড়া বেড়া থাকে ওইটা, ও
হ্যাঁ বেশ জানিস,
পমু মারা থাকে, পমু মারা থাকে, বুঝেছি।
পোঙা কাটা
পোঙা মারে মোবাইলে পোঙা।
আরে মোবাইলে পমু মারে, পমু পমু।
হ্যাঁ পঙ্গু
তুই ছাই।
তুই বুঝি বল শালা হারামি।
ও পালিয়ে গেছে।
এক কাজ কর, তোর হিম্মত আসতে, তোর হিম্মত কম, আগে যাবি। হ্যাঁ আর এই বক্স নয়নের সামনে কেন কাল বিচার হবে।
জুতো খুলে যাবো না পরে যাবো?
শালা মুসল মুসলমানের বাড়ি জুতো খুলে যায়, শালা সম্মান হবে।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, সকাল হোক দাঁড়া।
সালাম দিব নাকি?
হ্যাঁ শালা মুসলমানের ছেলে সালাম দেবে নি? এর এই এ এ রথিন হইতে পার নাই তো, পুরা রথিন। রথিন হবে তো ভাবতে পারেনি যে রথিন হয়ে যাবে। শোন শোন, তোর হিম্মত কম, আগে যা,
হ্যাঁ আগে তো গেলাম তো, তুই টানলি কেন?
কোনো ভয় করবনি। বা বাঘ হলে আমাকে ডাকবি, কুকুর হলে তুই যাবি।
টাকা পাবো, টাকা নিবো, চলে যাবো রে ভাই, কত ঝামেলাই নাই।
হ্যাঁ, বাপের টাকা পাওনি না।
সালাম দিব তো?
হ্যাঁ আসসালাম, মনে আছে তো? মনে আছে তো?
আরে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই রে, আল্লাহর রাস্তা কিছু পয়সা হবে রে, বড় লোক মানুষ। শালা তো হাঁটা সিঁড়ি নাই, শালা হারামি গেছি তা মনে হচ্ছে একবারে ঢাক করে ভাঙতে ভাঙতে গেছি। ভদ্রভাবে যাবি।
ভদ্র ভবিষ্যতে বল।
হ্যাঁ, কত বলবো, বলতে বলতে মাথা ব্যথা হয়ে গেল ভাই এই বুড়ি বয়সে।
টাকা শোধ করব, আর মিথ্যার আশ্রয় যদি নিয়ে কেউ আসে তাহলে চাবুকে মেরে পিঠের ছাল তুলে নেব।
টাকা শোধ করবে, যার আশ্রয় নাই তাকে ঘর করে দেবে।
ও ওটা বললো, আমাকে ভয় লেগেছে।
হ্যাঁ, কে ভয়? আমি নাই ভয় করবে, আমি নাই, আমি না থাকলে ভয় করতে, আমি আছি।
প্রথমে সালাম, প্রথমে চাই সালাম দেবো।
হ্যাঁ,
সামলাবা কোন, সামলাবা কোন?
এত বড় স্পর্ধা!
শালা
আমার বাদশাহ ছিলেন হাজি শামসুল হাজির একমাত্র ছেলে, নাম আমার ইয়াসিন হাজি।
টাকা কটা পাবো না রে, শালা
আর অপদার্থরা এসে বলে সামলা বকন।
টাকা কটা পাবো না শালা হার, আমি যাওয়ার সিঁড়ি নাই। হিম্মত কাকে বলে আর পালোয়ান কাকে বলে দেখিলে।
হ্যাঁ যা
শালা হার আমি সামলাবো কোন শালাকে একশো। হ্যাঁ জানি জানি, ভুলে যাবি তো আমাকে বলবে।
শালা ভুলে গেছি।
কোন কোন ঘরে আছে? বৈঠক ঘরে?
বটো করে বাক্স কাছেই আছে।
টাকার বাক্স কাছে? বেশ, ট্রেনে টাকা আইলো মনে হয়। কোনো ভয় করবি না, যেহেতু আমি বেঁচে আছি রে, পয়সা না নিয়ে এখান থেকে লড়বো না।
হ্যাঁ হ্যাঁ না, শালা মুখে পাবো দিছে।
শালা মুখ সরাবি, দেখছিস পালোয়ান যেছি।
যা
সালার তালিবপুর।
শালা শালা ওটা শালা ভালো রে, শালা তালিবপুর।
জানোয়ার কোথাকার, এত বড় বেইজ্জত অপমান, বলে কিনা সালার তালিবপুর। সালার তালিবপুরের পাশে আছে এটা পুনসি।
হ্যাঁ, ভালো আছেন বাবজি?
কে তোর বাপ? কে তোমার বাপজি?
এ দাঁড়াও,
হুম, তোমরা
হ্যাঁ,
বলছি এটাকে
হিন্দুরা মুসলমান?
দুটোই।
দুটো
দুটোই। দুটোই মানে?
আ
দুটোই মানে কি?
আমাদের গায়ে হিন্দু মুসলমান বাস করে তাই বললাম।
মানে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায় বাস করে।
হ্যাঁ হ্যাঁ,
তা তুমি যে আমার কাছে এসেছিলে, আমি আমি কি জাত না তোমরা কি জাত?
তোমরা কি চাই? হ্যাঁ,
তোমরা আমাকে চেনো না, আমি হচ্ছে মুসলমান।
আমরা তো
আমরা আমরাও আই, আমরাও আমরাও আই,
হ্যাঁ,
আমরা আমরা
আমরাও আই.
তোমরা ওয়াই মানে মুসলমান।
হ্যাঁ,
তাহলে মুসলমানকে কিভাবে সম্মান দিতে হয়, মুসলমানের কি পরিচয় সেটা তোমরা জানো না?
জানে না যে মৌজ যায় না, ও যা রাখে না ও।
কে রোজা রাখে না? তুমি?
তুই জানিস শালা আমার নাম বদনাম করছে, টাকা দিবে আমাকে।
হ্যাঁ, বকি না।